আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। আজকে পাখির হাট থেকে বিভিন্ন জাতের পাখি এবং এগুলোর দাম দর কিরকম তা দেখানোর চেষ্টা করব। এই হাটটি প্রতি শুক্রবার বসে। ছোট ভাই কি আনছো? হ্যাঁ, কোকাটেল।
কোকাটেল
এটা কি বাচ্চা না রানিং?
ছয় মাস,
ছয় মাস বয়স না? কত যাচ্ছে এটা?
তিন হাজার।
তিন হাজার।
মোবাইল নাম্বারটা দিয়ে দাও।
এটা কত দাম যাচ্ছেন?
সেম দামে তিন হাজার টাকা প্রাইস।
তিন হাজার না? বাকি আরো পাখি আছে ভাই?
হ্যাঁ, জিরো ওয়ান সিক্স পাঁচটা zero five seven one.
একটু মোবাইল নম্বর বলেন। Cockatiel টেম আছে, পুরো টেম আছে, Super টেম।
Full tame, super tame.
ছেলে না মেয়ে?
ছেলে এটা, বয়স ছয় মাস প্লাস,
বয়স ছয় মাস প্লাস। কত দাম করছে এটা?
পঁয়ত্রিশশো টাকা যাচ্ছে।
পঁয়ত্রিশশো। আর তো দাম কমা হয়তো কি
নিলে আপনার চ্যানেল থেকে আসলে একদম পঁচিশশো।
পঁচিশশো না? মোবাইল নম্বর তো
Mobile number zero one eight zero double six four nine six two one.
বাসা কোথায়?
Location Mirpur এক।
এগুলো কি লাভবার?
হ্যাঁ ভাই, লাফায়।
এটা কি ডিম বাচ্চা করা এই জোড়াটা?
ডিম বাচ্চা দুইবার করা।
দুইবার করা। কত চাচ্ছ ভাই?
এটা চাচ্ছি সাড়ে চার, চার হাজার রাখা যাবে।
চার হাজার টাকা দেবে না?
হ্যাঁ, ব্লু ফিশার সিঙ্গাবাদিটা টেম, এটা আপনার হাতে আসে আবার উল্টে করে ঘুমায় যায়।
ভাই সিঙ্গেল বাচ্চা কটা? টেম না?
হ্যাঁ,
কত এটা?
এটা সাতশো টাকা, পাঁচশো টাকা রাখা যাবে। চাওয়া দাম সাতশো।
পাঁচশো টাকা দেবে। একবার ছোটতে পারতো তুমি।
হ্যাঁ, ছোট থেকে এখন রানিং হয়ে গেছে।
ককাটেল
কোকাটেল আপনার গেরের সাথে লুটিনো জোড়া আছে, এটা চাচ্ছি চার হাজার, পঁয়ত্রিশশো রাখা যাবে। আর নিচে হোয়াইট পেটের সাথে সিনামন, ওইটা নিলে আপনার তিন হাজার টাকা রাখা যাবে।
তিন হাজার না? বাসা আরো বাকি আছে ভাই?
হ্যাঁ, zero nine double seven six nine eight double six one,
মোবাইল নম্বর বলো। বাসা কোন জায়গায় ভাই?
Keraniganj Ati Bazar.
তুমি কি পাখি আনছো ভাই?
ভাইয়া আজকে সান কোনোরের বেবি আছে, পাইনাপেল কোনোরের বেবি আছে, গ্রিন চিকের বেবি আছে।
কোন কালার কিরকম দাম ভাই?
পাইনাপেল গ্রিন চিক তিন হাজার টাকা, সান কোনোর নয় হাজার টাকা, জেপি গুলা পঁচিশশো টাকা জোড়া।
নয় হাজার। এই জেপি গলা
আর এখানে আছে একটা রেড আই অ্যালবিনো, আর একটা হচ্ছে হোয়াইট ফেস ঝর্ণা, ওটা হচ্ছে দাম পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাদা জেপিটা
সাদা জেপিটা ভাইয়া নিলে পঁচিশশো টাকাই ভাইয়া।
পঁচিশশো।
এই লাভবাট নিলে সাড়ে চার হাজার টাকা।
ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করো ভাই। Zero one six triple two double four seven two eight, Adit bird house, location Mirpur দুই নম্বর।
ময়লাটি আছে।
হ্যাঁ আছে, দেওয়া যাবে।
অনেক সুন্দর সুন্দর পাখির বাচ্চার কালেকশন আছে দাদা ভাই। হ্যাঁ, লাল লরি বাচ্চাগুলো পার পিস বা জোড়া কত?
মোটামুটি ভাই লরি ভাই পঁয়ষট্টি হাজার টাকা পিস।
পঁয়ষট্টি হাজার টাকা পিস।
হ্যাঁ, এখানে আপনার পার্লে কোনোরের বেবি।
আর কি পাখির বাচ্চা ওগুলো? তাহলে পনেরো বেবি না? এগুলো কত করে?
জি, এগুলো আপনার সাড়ে ছয় হাজার টাকা পার পিস।
সাড়ে ছয়,
এগুলো গ্রিন চিক কোনোরের বাচ্চা পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস।
জি, আর এটা আপনার কোকোনাটের বেবি, কোকোনাট লরির বেবি।
আর ওই পাশে কোকোনাট, কোকোনাট লরি বেবি না?
এই যে এই যে এই যে পেয়ারটা বলো তো সেল হয়ে গেছে।
ও, এটা বিক্রি করছেন কত?
হ্যাঁ, এটা আপনি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার। এই বাচ্চাটা কত ভাই?
বাচ্চাটা আপনি বারো হাজার টাকা।
বারো হাজার। আর ওই পাশে
প্যান্ডা বাইর কর জুম্মন। এগুলো সানচিক কোনোর, এগুলো আপনি পনেরো হাজার টাকা পিস।
পনেরো হাজার টাকা পিস না?
জি, এটা হলো আপনার আফ্রিকান গ্রে প্যারট।
এরপর এটা কথা বলেন,
এটা অনেক কথা বলে, প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার কথা বলে এটা।
বয়স এটার
এটার বয়স রাখা বয়স হিসাবে প্রায় এক বছর প্লাস। দে এটা রাখা যাবে এক লক্ষ ষাট হাজার টাকা, রেড ফ্যাক্টর।
কত দাম চাচ্ছেন এটা? এক লক্ষ ষাট।
জামাগুলো আপনার পনেরোশো টাকা থেকে ধরে পঁচিশশো টাকা পর্যন্ত আছে।
পনেরো থেকে পঁচিশশো। এই লাভবাট গলা
এটা সেল হয়ে গেছে গা ভাই।
এই জোড়াটা সেল করছেন না?
হ্যাঁ, এটা সেল হয়েছে লেগে আপনার দশে সেল হয়েছে। এগুলো আপনার পনেরো, আঠারো, বিশ, পঁচিশ পর্যন্ত আছে। ইংলিশ ভাই আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে।
সানসিক
তান্ত্রিক গুলো ওই যে সেম দাম পনেরো করে,
পনেরো না? এই পাশে এলবিনো কত এটা পার পিস?
দুটোটা মেল। এগুলো আপনার পাঁচ হাজার টাকা পিস।
পাঁচ হাজার। এই সানকুনোর
সানকুনুরটা মেল, এটা পাইপ সানকুনুর, এটা রাখা যাবে আপনার বাইশ হাজার টাকা।
এই লাভবাট গলা
ওটা এক একটা এক এক দাম।
এই পাশে যে
ব্ল্যাক কেপ লরিটা আপনার ফিমেল পাখি, না না নন টেম, এটা রাখা যাবে পঁয়ষট্টি হাজার টাকা।
টেম আছে এটা পঁয়ষট্টি।
আটত্রিশ চল্লিশ পর্যন্ত, পাঁচচল্লিশ পর্যন্ত আছে। Zero one nine one four two nine one two nine seven location.
ভাই অল্প কিছু কালেকশন, দুই পিস ব্লু রিং নেটের বাচ্চা।
ব্লু রিং এর বাচ্চা ওগুলো বয়স
হ্যাঁ, এগুলোর বয়স এক মাস পঁয়ত্রিশ দিন এরকম।
কত করে এটা?
এগুলো পার পিস হলো কি আপনার তেইশ হাজার টাকা করে।
তেইশ হাজার।
হ্যাঁ, হলুদ টিয়ারা ষোলো হাজার টাকা।
আর হলুদ টিয়াটা ষোলো হাজার,
জি, আর লরিটা, লরি আছে রেড কালার, এটা হচ্ছে বারো হাজার টাকা দাম।
বারো হাজার।
জি, আর টার্কুজিনের বেবি আছে একটা, সব থেকে লেয়ার ভাই, পাওয়া যায় না, খুব কম।
কত এটা?
এটা হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার না?
এক পেয়ার রানিং আর এক পেয়ার নিউ অ্যাডাল। লুটিনু পাল্টা নিউ অ্যাডাল, ওইটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। আর লুটিনুরা রানিং পেয়ার, ওইটা পড়বে একদম পাঁচ হাজার টাকা। Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।